সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরও একটি নিয়মিতভাবে স্বাগত। সুপ্রিয় দর্শক মন্ডলী, যদিও একেবারে প্রতিকূল অবস্থা মানে আবহাওয়া, তারপরে কিন্তু ছাগলের ভিডিও দেখতে আপনি বেশ ভালোবাসেন, পাশাপাশি আমার দেখানো কর্তব্য, যার কারণে আবার চলে এলাম আমাদের শাহাদ ভাই ছাগলের খামারে। আজকে শাহাদ ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কাছে দরদাম কেমন থাকছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো ভিডিওটি কাট না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আমরা গড় মিশ করে কিন্তু ইনশাল্লাহ ছাগল দেখাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি এটুকুই। আসসালামু আলাইকুম শাহাদ ভাই, কি অবস্থা এই বৃষ্টি বাদলের মধ্যে?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ যেমন রাখছে আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা, কেমন আছেন?
জি আছি ভাইয়া আলহামদুলিল্লাহ খুব ভালো, তবে ছাগল নিয়ে একটু ইয়েতে আছে আর কি।
জি, একটু বিভ্রান্তির মধ্যে আছেন।
বিভ্রান্তি সেরকম না, যেহেতু আমার ঘর হচ্ছে তিনটা, তিনটার ভিতর ছাগল আলহামদুলিল্লাহ ইয়ে হচ্ছে।
জি, আপনি অনেক শেড আছে, তিনটা শেড আছে। জি
তবে তারপরেও এগুলো তো মনে করেন ছাগল অবলা জিনিস, এগুলো মনে করেন বাইরের আবহাওয়াটা পালে এরা মনে করেন আরো মনে করেন ভালো হয় আর কি, বাইরে থাকতে এরা ভালোবাসে।
জি, অবলো, জি জি, একটু খারাপ। জি জি জি, Right right right.
তারপরে মনে করেন ঘরের ভিতরে যেরকম আছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর করে ঘর করা।
আজকে দর্শকদের কত পিস দেখাবেন
ছাগল আছে অনেক, কিন্তু দর্শকের দেখাবো হচ্ছে খুব হলো চোদ্দ থেকে পনেরো পিস স্বল্প পরিসরে, কারণ মনে করেন দেখতেছেনই তো ঘরের বারান্দার ভিতর ভিডিও করতেছি আর কি, কারণ মনে করেন বাইরে তো সেরকম অবস্থা নাই, আর আমার শেডের ভিতরে তো মনে করেন সেইভাবে মানে আলোর এর কারণে এইখানে করা।
স্বল্প পরিসরে? আচ্ছা আচ্ছা, একেবারে বারান্দার মধ্যে চলে আসছে আমরা কিন্তু। হ্যাঁ জি জি, বাইরে পরিবেশ তো বৃষ্টি ভিড় করা যাবে না, ওখানে আলোর স্বল্পতা আছে। জি দর্শক, কোথাও দেখাতে করবো না, ভিডিও চলে যাবো। ভিডিওতে কেমন মাছ ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে, সম্পূর্ণ ভিডিও থেকে ছাগল সংগ্রহ করে নিন। সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে কোনো ছাগল নিয়েছেন?
জি ভাই, জি এটা হচ্ছে একটা বিটলের ক্রস ভাইয়া।
ভিডিও কস মেয়ে ছাগল, মেয়ে ছাগল, মা ছাগল, ভরপুর গাব ছাগল না?
জি মেয়ে ছাগল, মেয়ে ছাগল ভরপুর গাব ছাগল। জি জি, এটা চার মাস পারে গাব, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কত মাসে গাভিন আছে এটা? চার মাস প্লাস, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন পেটটা একবার ডোলের মতো বড় হয়ে গেছে কিন্তু, হ্যাঁ ভরপুর গাভিন।
জি, একবারে ভরপুর যে, এর কারণে ডোলের মতন হয়ে গেছে।
সাদ ভাই, এই ছাগলটা একটু তথ্য দিবেন, বাচ্চা কয়টা করে হয় এটা?
এটা দুইটা করে বাচ্চা হয় বড় ভাই, এর আগে বাচ্চা দিছে যে একবার, আবার দ্বিতীয়বার গাব।
দুটো বাচ্চা হয় দিয়েছে নাকি? আচ্ছা, বর্তমানে কিন্তু ভরপুর গাভিন রয়েছে।
পেট কি বড় দেখছেন?
হ্যাঁ, ওলানটা ভালো আছে ভাই?
জি জি জি, উলান ছাড়া শুরু করছে ভাইয়া।
আচ্ছা, দেখে নিচ্ছি, ওরা নতুন ভাবে ছাড়া শুরু করছে।
জি জি, দেখা দিচ্ছি তারপরও, এই যে দেখেন একবারে ছাড়ছে।
আচ্ছা আচ্ছা, একটু ধরেন দেখা দিই। নতুন ভাবে নামা শুরু করছে, গোল একবারে গোল টার্গেট।
জি জি, একবারে ছাড়া শুরু করছে।
হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর মানের ছাগল একটা দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি ভাইয়া, জি
ভিডিও শুরুতে কিন্তু আজকে অনেক সুন্দর মানের ছাগল নিয়েছে।
জি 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 ভাইয়া, এটা যেহেতু ফিক্সড রেটে বেচা কিনা করি বড় ভাই, ঠিক আছে?
সাদ ভাই, ছাগল দরদাম কেমন কি আসে? জি জি
আর এটার দাম পড়বে ভাইয়া ফিক্স দাম আঠারো হাজার টাকা দাম পড়বে।
বলেন। ফিক্সড প্রাইস আঠারো হাজার।
এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব, কোনো কাস্টমারের দশটা টাকাও দিতে হবে না।
জি আচ্ছা আচ্ছা, যা দিবে শুধুমাত্র আঠারো হাজার টাকা, না আঠারো পাঁচশো না ফিক্সড।
আর আঠারো হাজার টাকা ফিক্স।
সাদ ভাই, এবার কি ছাগল নিয়েছেন এটা?
জি ভাই, এটা হচ্ছে একটা বিটলের ক্রস ভাইয়া।
বিটল ক্রস, খাসি না পাটি ভাইয়া?
জি জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখেন সুন্দর মানের ছাগলটা কিন্তু দেখতে পাচ্ছেন, একেবারে কোয়ালিটি ফুল।
খুব কোয়ালিটি ফুল ভাইয়া। জি জি, বয়সের দিক দিয়ে মাত্র দুই দাঁত বয়স, প্রথমবার গাব তো বড় ভাই।
বয়সের দিকে কেমন কি হয়েছে ভাইয়া? মাত্র দুই দাঁত, প্রথমবার গাভিন।
এই যে দেখাই দি, এই যে।
একুরের তথ্য দুই দাঁত, একুরের দুই দাঁত, প্রথমবার গাভিন।
জি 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 বড় ভাই, এটা মোটামুটি গাব চলতেছে বড় ভাই, এক মাস পার হয়েছে।
কত মাসে গাভিন আছে ভাই? এক মাস পার গাভিন রয়েছে।
তবে নাগরা বিটল দিয়ে দেখান আছে এগুলো ভাইয়া, খুবই হাই কোয়ালিটি পাঠা দিয়ে দেখান আছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানের বাচ্চা আসবে। জি
মা এই মেয়ে ছাগল এটা এটা খুবই হাই কোয়ালিটি বড় ভাই।
হ্যাঁ, নিঃসন্দেহে হাই কোয়ালিটি দেখতে পাচ্ছি।
দেখেন না আম পাতা কান, কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি।
কোয়ালিটি কাকে বলে। হাইটের দিক দিয়ে কেমন কি হয়েছে এটা?
এটার হাইট আছে আপনার তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি, লাইভ ওয়েটটা
জি, লাইভ ওয়েট হবে মোটামুটি আপনার তিরিশ থেকে বত্রিশ কেজি।
তিরিশ বত্রিশ কেজি, কেবলমাত্র দুই দাঁত কিন্তু এখনো দিন পরে আসছে বড় হওয়ার।
জি জি জি, এগুলো অনেক হাই কোয়ালিটি হবে বড় ভাই।
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি।
জি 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 ভাইয়া।
সাদ ভাই, যেহেতু আপনি এক দরে বেচাকেনা করেন, আমার পাইকারি রেট চলছে, সে অনুযায়ী দরদামটা কেমন কি আসতে পারে?
জি জি, এটার দাম পড়বে বড় ভাই, যেহেতু ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে।
জি, এক দাম এক দর, ষোলো হাজার পাঁচশো। সাদ ভাই, এবার কি ছাগল নিয়েছিলেন?
জি ভাইয়া, এটা হচ্ছে একটা বাঘা তোতার ক্রস।
এটা বাহাত্তর ক্রস।
জি জি
মার্শাল্লাহ, একবার সঠিক উদাহরণ দিয়েছেন ভাইয়া।
জি, খুব ভালো কোয়ালিটির।
সুন্দর মানের ছাগল। বয়সটা কেমন চলে ভাইয়া?
এটার বয়স মাত্র চার দাঁত।
মাত্র চার দাঁত।
এই দেখেন।
আচ্ছা আচ্ছা, চার দাঁত, অ্যাকুরেট তথ্য।
জি জি জি
হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিনভাবে দেখা দিই, সকলের জন্য ভালো হবে। বাচ্চা কাচ্চা কি দিয়েছেন এবার প্রথমবার গাভিন?
জি ভাইয়া। জি, এটা প্রথমবার গাবে এবার।
প্রথমবার গাভিন।
জি, এটা তিন মাস প্লাস গাবের বয়স।
কত মাস চলে ভাই? তিন মাস প্লাস। গ্যারান্টি হবে?
জি, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তিন মাস হলেই তো আমার এখান থেকে গাবের গ্যারান্টি হয় ভাই, আর এটা তো তিন মাস প্লাস হয়ে গেছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। তিন মাস প্লাস হয়েছে। ছাগলটা সুঠাম দেহের, সুন্দর মানের ছাগল।
জি জি জি, খুব ভালো কোয়ালিটি।
যা চাচ্ছেন যে ভালো মানের ছাগল নেবেন, এটা নিতে পারেন, প্রিন্টের ছাগল।
জি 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 ভাইয়া, হাইট আছে আপনার তিরিশ একত্রিশ, লাইভ ওয়েট আছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ, হাইট এবং লাইভ কেমন আছে ভাই? জি, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, একেবারে গ্রহণযোগ্য কিন্তু সকল কিছু।
জি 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 ভাইয়া।
হ্যাঁ, ভাবটা ভালো লাগলো। সাদ ভাই, যেহেতু প্রতিকূল আবহাওয়ার মধ্যে আমরা ছাগলের ভিডিও করছি, কারণ দর্শক ছাগল দেখতে পছন্দ করে এবং আমরা দেখাতে পছন্দ করি, তো সেই অনুযায়ী স্বল্প পরিসরের কথাবার্তা বলে দর্শক দেখাবো ইনশাল্লাহ।
জি ভাইয়া। জি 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 জি, কোনো কথা হবে না, খালি দাম আর মনে করেন জাত আর গাবের বয়স।
যাক, গাবের বয়স, দরদাম কেমন কি আসবে?
জি, আঠারো হাজার টাকা ফিক্স দাম।
আঠারো হাজার টাকা ফিক্সড প্রাইস, পাইকারি রেট অনুযায়ী।
জি জি, পাইকারি রেট অনুযায়ী।
দরদাম করে অপশন না থাকলেও বিকাশ খরচ ক্যারি করে দিয়ে দিবেন, গাব গ্যারান্টি।
তারপর আবার গাব গ্যারান্টি পাচ্ছেন, আর কি লাগে।
সাদ ভাই, ভিডিওর এ পর্যায়ে কিনে আসলেন বাঘাওতা মাউসাও।
জি ভাই, বাঘা তোতা। জি জি, মা গুলো বাঘা তোতার ক্রস, কিন্তু বাচ্চাটা হান্ড্রেড বাঘা তোতা দিয়ে দেখান ছিল, এর কারণে বাচ্চাটা আসছে বাঘা তোতা।
জি, বাচ্চাটা পার্সেন্ট ভালো আসে না?
জি জি জি, মাটা ক্রস আর কি।
এই যে দেখেন দর্শক, এটা কি পাঠা বাচ্চা না খাসি বাচ্চা?
মেয়ে বাচ্চা বড় ভাই।
মেয়ে বাচ্চা। বয়স কেমন চলে বাচ্চাটা?
জি জি, বাচ্চাটার বয়স চলতেছে মোটামুটি আপনার দেড় মাস।
দেড় মাস।
জি জি,
মাশাআল্লাহ, যেমন মা তার থেকে কিন্তু বাচ্চা ভালো হয়েছে।
বাচ্চার কোয়ালিটি হচ্ছে নির্ভর করা হচ্ছে পাঠার উপর, ভালো পাঠা দিয়ে দেখান ছিল জন্য এর কারণে এত ভালো কোয়ালিটির বাচ্চা আছে।
পাঠার উপরে টপ লেভেলে বাচ্চা আসছে।
জি জি ভাই, মায়ের বয়স মাত্র দুই দাঁত।
মায়ের বর্তমান বয়স কেমন চলে ভাই? মাত্র দুই দাঁত। বলেন কি, দুই দাঁতের অলরেডি বাচ্চা দিয়েছে একটা।
এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন।
হ্যাঁ, Accurate accurate.
জি,
মায়ের একটু ধারণা তো ভাই, হাইট এবং লাইভ কেমন আছে?
মায়ের হাইট আছে বত্রিশ তেত্রিশ ইঞ্চি হবে, আর লাইভ ওয়েট হবে মোটামুটি চল্লিশ কেজি প্লাস।
জি, চল্লিশ কেজি প্লাস।
জি জি, দেখি বাচ্চাটা সেদ্ধ একটু দেখে দিই।
সুঠাম দিয়ে সুন্দর মানের।
এই দেখেন, দুধ খাওয়ার পাগল বড় ভাই, দেখছেন?
একটু জানতো ভাই বাচ্চাটা স্যার, দুধ খাওয়ার জন্য পাগল। আচ্ছা, বাচ্চার অধিকার মায়ের কাছে এটা কিন্তু।
আরো কাদর ভিতর তো, এর কারণে আছে কাহিনী, বৃষ্টি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা সুন্দর, হেভি প্রিন্ট আছে ভাই।
জি জি, এই যে দেখাই দেন একটু, যাও বাবু, যাও যাও যাও, দেখাই দেন।
এই যে এই যে এই যে বাবা, আসো আসো আসো, দেখা দিই তোমাকে। সুন্দর মানে আসছে না, মায়ের দিকে খাওয়া নিয়ে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা সাদ ভাই, ধরে নেন বাচ্চাটাকে, ধরে নেন, কাছে ধরে নেন।
এই মাউসাও সেট আপ দরদাম কেমন কি আসতে পারবে?
জি, মাউসার সেট আপ যেহেতু মনে হয় একবারে পাইকারি রেট, স্বল্প রেট একবারে বাইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
জি ভাইয়া, জি আচ্ছা, বাইশ হাজার পাঁচশো বাচ্চা সহকারে মাশাআল্লাহ, দশ
জি জি ইনশাল্লাহ। গাব ছাগল কিনতে গেলেও কিনতে পারবে না বাইশ হাজার আর পঁচিশ হাজার দিয়ে এই ছাগল।
সম্ভব না। এরকম ক্যাটাগরির ছাগল গাব কিনতে গেলে কিন্তু এই দামে পাবেন না, সেক্ষেত্রে বাচ্চা সহকারে পাচ্ছেন।
জি জি, বাচ্চাগুলো আরেকটা ছিল এর সাথে এগার, হ্যাঁ পাঠার বাচ্চাটা যে এখান থেকে নিচ্ছি গৃহস্থ দেয় নাই, ওরা ওখানে রেখে দেবে।
জি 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 আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে একটা বাচ্চা সহকারে আমার কাছে আছে।
আচ্ছা, সেক্ষেত্রে যে দাম বললেন সে দামে নিতে হবে, বিকাশ খরচ কাইন্ড দিয়ে দেবেন।
জি জি, বাইশ হাজার পাঁচশো টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সাদ ভাই, ভিডিওর এ পর্যায়ে কোনো ছাগল নিচ্ছেন?
জি ভাই, এটা হচ্ছে একটা তোতার ক্রস বড় ভাই।
তোতার ক্রস, মাশাআল্লাহ খুব সুন্দর মানে।
জি জি, খুব ভালো কোয়ালিটি।
এটা মুখে হালকা পাঁচশো দেখতে পাচ্ছি।
জি, অ্যাঙ্গেল আছে।
বয়স কেমন চলে এটা?
এটার বয়স চলতেছে মাত্র দুই দাঁত বড় ভাই।
দুই দাঁত না, মাত্র দুই দাঁত,
এই যে দেখা দিচ্ছি, এই যে দেখেন,
এখনো কমপ্লিট হয় না মনে হচ্ছে, কেবল উঠতে যাচ্ছে।
না ছোট ছোটই আছে, উঠতেছে কেবল ভাই।
আচ্ছা আচ্ছা, ছাগলটা অলরেডি কিন্তু এই বয়সে বাচ্চা দিয়েছে না একবার,
জি জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব। এই যে বাচ্চা না দিলে তো দুধের ওলার নামা থাকবে না।
দ্বিতীয়বারের মতো গাভিন। নামা থাকতো না, সঠিক সঠিক।
জি জি,
বর্তমানে গাভিন বয়সটা কেমন চলে?
এটা গাভিনের বয়স চলতেছে মোটামুটি ধরেন দুই মাসের দুই চার দিন কম আছে।
কম হবে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নাই?
জি জি, না তিন মাস প্লাস হলে আমার এখান থেকে গাবের গ্যারান্টি, তিন মাসের নিচে হলে গাবের গ্যারান্টি দিব না বড় ভাই।
কোনো গ্যারান্টি নাই।
জি, হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ, লাইভ ওয়েট আছে আপনার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
ছাগলটা বর্তমানে হাইট এবং লাইভ কেমন আছে? জি, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি মাশাআল্লাহ।
জি জি
সুঠাম দিয়ে সুন্দর ছাগল একটা।
জি, খুবই ভালো কোয়ালিটি,
সুঠাম দিয়ে বলতে কি আসলে মোটা সোটা না, কিন্তু অনেক height, height full.
height quality high quality, সেও লম্বা, হাইটে ভালো, সব দিক দিয়ে।
জি জি, বাচ্চা মনে হয় বড় বড় হয় ভাই এগুলো,
জি, সব দিক দিয়ে ভালো, আবার সৌন্দর্যের দিক দিয়েও আছে।
সুন্দর দিক দিয়ে।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা সতেরো হাজার পাঁচশো টাকা ফিক্স দাম।
সাদ ভাই, দরদাম কেমন নির্ধারণ করছেন? সত্তর হাজার পাঁচশো ফিক্সড প্রাইস।
জি
আচ্ছা, দরদাম করার অপশন না থাকলেও বিকাশ খরচ কাইট দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ, এটা প্রত্যেকবারের মতন দিয়ে দিচ্ছি, দিয়ে দিব ইনশাল্লাহ।
ভাই এবার কি যা ছাগল নিয়েছিলেন?
জি ভাইয়া, এইটা হচ্ছে একটা বিটলের ক্রস বড় ভাই।
এটা বিটলের ক্রস, মাশাআল্লাহ, একেবারে পরিপূর্ণ শরীর ব্ল্যাক কালার,
জি, একবারে ফুল ব্ল্যাক, একটা পশম সাদা নাই।
full fresh black মাশাআল্লাহ।
জি জি জি, আর ডাবল হাড্ডির কোলে বড় ভাই এটা, এটা ডাবল হাড্ডির, স্বাস্থ্য ভালো।
বয়স কেমন যাবে? জি, ডাবল হাত দিয়ে, হ্যাঁ বোঝা যাচ্ছে। মাংসের জন্য মনে হচ্ছে একবারে থলথল করছে এটা।
জি জি জি, বয়স কম তো।
আচ্ছা জি জি, কেমন চলে বয়স?
জি, বয়স দেখা দিচ্ছি, মাত্র দুই দাঁত।
দেখা দিচ্ছি, মাত্র দুই দাঁত, এখনো কমপ্লিট হয় নাই, উঠে যাচ্ছে প্রথমবারের মতো।
জি জি, না প্রথমবারের মতন গাব হয়েছে। জি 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 ভাইয়া, এটা গাভিনের বয়স চলতেছে ভাইয়া দুই মাস প্লাস।
কত মাস চলে গাভিনের বয়সকাল? দুই মাস প্লাস।
এই যে পেট টেট মনে করেন বড় হয়ে গেছে, স্বাস্থ্য স্বাস্থ্য ভালো হয়েছে, এই যে দুধের উলান নাম আসা হয়েছে দেখছেন।
ওলানো নেওয়া শুরু করছে।
গাব ছাগল তো ওরকম ভাবে ধরতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ টিকে গেছে আশা করা যায়। হ্যাঁ, তারপরে কিন্তু গ্যারান্টি অপশন নাই, তিন মাস নাহলে গ্যারান্টি দেন না।
জি জি ইনশাল্লাহ। না আমার এখানে তিন মাস প্লাস হলে আমি গাবের গ্যারান্টি দেবো। তারপরে এই ছাগলটার সিমটম দেখে আর কি বোঝা যাচ্ছে, মানে তোলা ছাড়ছে, তারপরে দুধের মানে শারীরিক গঠন চেঞ্জ হয়েছে, সুন্দর হয়েছে সব দিক দিয়ে আর কি।
জি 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 জি। এবং এক কথা দর্শক বলা যায় যে একটা টপ কোয়ালিটি ক্রস ছাগল। হ্যাঁ সাদ ভাই, দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি জি বড় ভাই। জি ভাইয়া, এটার দাম পড়বে ভাইয়া ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, আঠারো হাজার টাকা দাম পড়বে বড় ভাই।
জি, Fixed price.
একদম একদম
কোয়ালিটি, এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ জিনিস একটা, মানে খুব ভালো কোয়ালিটি ভাইয়া।
টপ কোয়ালিটির কিন্তু ক্রস, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এর বাদে বিকাশ খরচ, ট্যাঙ্ক খরচ, এভরিথিং পেয়ে যাবেন।
জি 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 ইনশাল্লাহ।
এই ছাগলটা নিন, খুব ভালো মানের ছাগল। সাদ ভাই, আচ্ছা ভিডিও স্ক্রিনে একদম পরিপূর্ণ প্রিন্টে ছাগল দেখা যাচ্ছে,
জি ভাই। জি, এটা হচ্ছে একটা তোতার ক্রস।
তোতার ক্রস, মাশাআল্লাহ খুবই সুন্দর মানে দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, খুবই ভালো কোয়ালিটি।
একটা ভালো ছাগলের বৈশিষ্ট্য কিন্তু যে যে জাতের ক্রস সেই জাতের বৈশিষ্ট্যগুলো তার মধ্যে বিদ্যমান থাকতে হবে,
জি জি, না থাকলে তো ওইটা ওই জাতের ক্রস কেমনে হবে।
ক্রস হবেই না। জি, আর দর্শক ভিডিওতে মোটামুটি অনেক করে ছাগল দিলাম, প্রতিটা কিন্তু কাওয়া থেকে কম না, টপ কোয়ালিটির সব ছাগল।
জি জি ভাইয়া। আজকে ছাগল এর চেয়ে এটা ভালো, ওর চেয়ে এটা ভালো।
হ্যাঁ, কোনটার সাথে কোনটা ভালো কম্পিটিশন।
হ্যাঁ জি জি, এটার বয়স দেখা দিচ্ছি,
এর বর্তমান বয়স কেমন চলে ভাই? দেখা দিচ্ছেন, দিয়ে দেখাই দর্শক।
কেবল এক দাঁত পড়ছে ভাইয়া।
এক দাঁত, মানে দুই দাঁত এখনো কমপ্লিট হয় নাই,
এই যে, না না, এক দাঁত পড়ছে, আরেক দাঁত ওঠেনি।
উঠে নেই। আচ্ছা আচ্ছা, সঠিক তথ্য।
জি জি জি, হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চির মতন, লাইভ ওয়েট আছে আপনার মোটামুটি আটত্রিশ কেজির মতন।
বর্তমানে হাইট এবং লাইভ কেমন আছে? জি, আটত্রিশ কেজির মতো, ডাবল হার্ট।
ডাবল হাড্ডি, এর আগে যে ছাগলটা দেখালাম ডাবল হাড্ডি, এই ছাগলটাও ডাবল হাড্ডি।
জি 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 জি। আচ্ছা, এই ডাবল হার্টের একটা বিশেষত্ব আছে, সুঠাম দেহের ছাগল হলে তার বাচ্চা কিন্তু হৃষ্টপুষ্ট হয়, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
জি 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 ভাইয়া। আর এগুলো কোয়ালিটি কোয়ালিটি সম্পূর্ণ, বুঝতে পারলেন?
কোয়ালিটি ফুল ক্রস, জি,
কোয়ালিটির থেকে কোনো দিক দিয়ে কমতি নাই ইনশাল্লাহ।
কোনো দিকে কম নাই,
হাইট, সেও, পার্সেন্টেজ সব দিক দিয়ে পারফেক্ট।
পারফেক্ট।
জি জি ভাইয়া।
সবে গাব আছে এটা?
জি, এটা গাব আছে, এটা মোটামুটি দেড় মাস চলতেছে বড় ভাই।
দেড় মাস চলে গাভিনের বয়সকাল।
জি জি জি, হান্ড্রেড বেলছে তো তাদের দেখান আছে এটা।
আচ্ছা, সুন্দর মানে, আচ্ছা আচ্ছা, সুন্দর মানে পাহা দেওয়া আছে, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি জি ভাই। জি জি বড় ভাই, এটার দরদাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই।
দরদাম কেমন কি আসতে পারে ভাই? জি
আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে,
আচ্ছা, দরদাম করার কোনো অপশন নাই, আঠারো হাজার পাঁচশো, এর বাদে ফিক্স দাম।
একবারে ফিক্স দাম। আমার কাছ থেকে যদি মনে করে যে কেউ দাম দর করলে কম হবে, তাহলে দয়া করে আমার ফোন দেওয়ার দরকার নেই।
জি, প্রয়োজন নেই নাকি?
কারণ মনে করেন দাম দাম করে কমও হবে না, তাই আপনিও একটা সময় নষ্ট, আমারও সময় নষ্ট, দুইজনেরই মনে করেন কথা খরচা আর কি।
জি জি জি, আচ্ছা, সময় নষ্ট হবে, দরদাম করার কোনো অপশন নাই, বিকাশ খরচ ক্যারি যা লাগে ভাই।
জি জি ভাই। জি জি ভাই।
ভাই এবার কি যায় ছাগল নিয়েছিলেন?
ভাই এটা একটা শিরোহী জাতের ছাগল, তবে হান্ড্রেড না, নাইনটি পার্সেন্ট।
জি, Ninety percent.
একটা হান্ড্রেড শিরোহী যার যা বৈশিষ্ট্য থাকা দরকার, আলহামদুলিল্লাহ এটার ভিতর সবই আছে।
জি জি জি, সবই আছে।
খালি কানটা একটু বড় জন্য এটা ক্রস, না ছাড়া এই যে মুখ সাদা, এই যে মাজা ডাউন, একবারে হান্ড্রেড শিরোহী যা কালার, মানে সব দিক দিয়ে আছে ভাই, কোন দিক দিয়ে নাই, খালি এই যে কানটা একটু বড় কারণে এটা ক্রস ধরা ছিল।
এটা ক্রস, সঠিক ধারণা। কোমর ডাউন, জি, এবং টোটাল শরীর ফিট। আচ্ছা আচ্ছা, জি জি, তবে আপনার তথ্য অনুযায়ী ক্রস, ধন্যবাদ জানাই, সঠিক তথ্য।
জি জি বড় ভাই, ক্রস ক্রস হলো নাইনটি পার্সেন্ট ক্রস।
নাইনটি পার্সেন্ট ক্রস, মানে এক কথা টপ কোয়ালিটি ক্রস।
জি জি ভাই। জি জি বড় ভাই,
তবে এটাকে যদি শিওর আপনার টোটাল ব্লাড লাইনে একটা পাঠা দিয়ে প্রদান করেন না, শিরোহী ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
হান্ড্রেড শিরোহী পাঠা দিয়ে প্রজনন করানো আছে ভাইয়া।
করানো আছে মাশাল্লাহ।
জি জি জি, এটার বয়স দেখা দিচ্ছি, এটার বয়স মাত্র দুই দাঁত বড় ভাই।
আচ্ছা আচ্ছা, ছাগলের প্রথম বয়স কেমন চলে? জি দেখাই, দুই দাঁত।
জি জি জি, ম্যাক্সিমাম ছাগল সব কম বয়সী বড় ভাই।
ভাই আজকে সব ছাগল কি এই বয়সী? একেবারে খামার উপযোগী দর্শক।
জি জি, হাইট আছে আপনার তিরিশ একত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট হবে আপনার মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
বর্তমানে হাইট এবং লাইভ কেমন আছে? জি, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি,
আর গাবের বয়স চলতেছে তিন মাস প্লাস, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিন মাস প্লাস গ্যারান্টি হবে, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি জি, খুবই ভালো কোয়ালিটির ছাগল বড় হয়, বুঝতে পারলেন?
মাশাল্লাহ, সুন্দর মানের ছাগল। জি জি জি, দরদাম কেমন কি আসে ভাই?
এগুলা ছাগল তো মনে করেন এমনও জায়গায় যাবে মনে করেন পঞ্চান্ন ষাট দিয়ে কিনা লাগবে, কারণ হান্ড্রেড শিরোহী করে বিক্রি করবে, কারণ একটা হান্ড্রেড শিরোহী যা যা বৈশিষ্ট্য সবই এর ভিতর আছে।
জি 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 ভাই জি, সব এর মধ্যে আছে। রাইট রাইট
তো ওইটা না বড় ভাই, এটার দাম পড়বে অনলি ফিক্স দাম তেইশ হাজার টাকা দাম পড়বে, তেইশ হাজার টাকা ফিক্স দাম।
জি, তেইশ হাজার ফিক্সড অ্যান্ড ফাইনাল, তেইশ হাজার একই দাম, কোনো দরদাম কোনো অপশন থাকবে না। হ্যাঁ সাদ ভাই, এবার কি যা ছাগল নিয়েছিলেন?
জি জি, দরদাম করার কোনো অপশন নাই। জি ভাই, এটা হচ্ছে তোতার সাথে শিরোহির ক্রস বড় ভাই।
তোতা শিরোহী মিক্সিং, মাশাআল্লাহ সুন্দর মানের ছাগল, একবারে হাইট ফুল ছাগল।
জি জি, খুবই হাই কোয়ালিটি। জি জি জি, হাইট সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ হাইট কেমন আছে এটা?
জি ভাইয়া, হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ কেজি।
হাইট কেমন আছে বলো? লাইভ ওয়েটটা চল্লিশ কেজি। আচ্ছা দর্শক, একটা মেয়ে ছাগল চল্লিশ কেজি হয়তো, সেক্ষেত্রে বুঝতে পারছেন যে কত বড় মানের ছাগল।
জি
সচরাচর হয়তো আপনি ক্যামেরাতে বুঝতে পারেন না, যদি সচক্ষে এসে খামায় দেখে নেন বুঝতে পারবেন যে কি মানে
জি, সব দিক দিয়ে ভালো। আমি তো এর কারণে বারবার বলি, যারা ছাগল কিনবে, যারা আসতে পারবে, তারা সরাসরি এসে দেখে নেওয়া যায় হচ্ছে সর্বোচ্চ ভালো।
জি সবচেয়ে ভালো হয়।
তো দেখা যাচ্ছে যারা আসতে পারে না, তো সেই ক্ষেত্রে মনে করেন আমরা পাঠায় দিই আর কি।
জি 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 ভাই, এটা বর্তমান দুধ কেমন হয়?
জি জি, এইটা আমি দুধ একটা ছাগলের দুধ দোয়াই না ভাইয়া, এখন আপাতত আমি বললাম না, আমার প্রত্যেকটা ছাগল মনে হয় যে ঘরে বাঁধা থাকে আর বাচ্চা ছেড়ে দেওয়া থাকে, এরা কিছু কয় না, খায়ালায় বাচ্চাগুলো, খুব স্বাদ না ছাগলগুলো আর কি।
আমি তো বাঁ দেখলাম ভালো। জি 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 বাচ্চা আছে। জি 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ ফেলেন নাকি? মাশাআল্লাহ।
জি জি, এটা গাব আছে, এটা দেড় মাস পার হয়েছে গাবের বয়স।
বর্তমানে গাবটা পাচ্ছেন? হ্যাঁ কত মাসের? দেড় মাস, দেড় মাস পার হয়ে গেছে।
জি, দেড় মাস পার হয়ে গেছে। আর বয়সটা হচ্ছে ছয় দাঁত।
জি
এই যে,
ছয় দাঁত, দাঁতগুলো অনেক বড় আছে, এখন আর কমপ্লিট হয় নাই মাশাআল্লাহ।
জি জি বড় ভাই,
দরদাম কেমন কি আসে ভাই?
এটা দরদাম বড় ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, ষোলো হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
জি আচ্ছা, একদম এক দশ ষোলো হাজার পাঁচশো। ভাই এবার কি যায় ছাগল নিয়েছিলেন?
জি ভাই, এটা হচ্ছে একটা যমুনা পাড়ি ভাইয়া।
যমুনাপাড়ি, এটা কি পিওর ব্লাড না ক্রস ভাই?
জি জি, না এটা ক্রস বড় ভাই, জি এটা যা আছে সেটা বলবো।
ক্রস আছে। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য। সকল খামারি আসলে সঠিক কথা বলে না।
জি জি
হ্যাঁ ভাই, এটা বর্তমান বয়স কেমন চলে?
জি, এটার বয়স ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁত বয়সী,
জি, এই যে ছয় দাঁত বয়স, নিউ ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, এখনো কমপ্লিট হয়নি আট দাঁত।
জি জি জি, এটা বাচ্চা দুইবার দিয়ে তৃতীয়বারের মতন প্রেগনেন্ট।
হ্যাঁ বাচ্চা কাছে কবে দিয়েছে এটা? প্রেগনেন্ট। কত মাস চলে?
এটা দুই মাস পার হয়ে গেছে বড় ভাই।
দুই মাস পার হয়েছে গাভিনী বয়সকাল।
জি, তবে কনফার্ম গাব টিকছে ইনশাল্লাহ, গাব টিকে গেছে, ডাবল বডি হয়ে গেছে।
ছাগলটা ভাই একবার বিছানা শরীর ভাই, গাপিয়ে গেছে আশা করা যায় ইনশাল্লাহ। জি জি জি
দুধ আসছিল দেড় লিটার করে আমি যখন নিয়ে আসি, এখন বর্তমানে দুধ এক টুকাও হচ্ছে না, এখন দুধ শুকায় যায়, পানি বের হচ্ছে, তার মানে আবার চেহারা টেহারাও সব দিক দিয়ে ভালো হয়ে গেছে।
জি দুধ শুকা গেছে, পানি বেরোচ্ছে, মানে টোটাল সিমটম দেখে মনে করছেন যে এটা গাপিয়ে গেছে।
একটা গাবের টিকার যে সিমটম ইনশাল্লাহ এর ভিতর সবই দেখা যাচ্ছে, তো ইনশাল্লাহ এটা গাব টিকছে।
জি সবই চলে আসছে মাশাআল্লাহ। ছাগলটা সুঠামদের এবং টপ কোয়ালিটির ছাগল। হ্যাঁ যা চাচ্ছেন যে সুঠামদের ভালো মানের ছাগল নেবেন, যমুনাপাড়ি ক্রস হলে কিন্তু একবার বলে top quality, high quality.
জি জি বড় ভাই, high quality খরচ, এগুলো নর্মাল কস্ট না।
ভাই দরদাম কেমন কি আসে?
দরদাম ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই, বিশ হাজার টাকা দাম পড়বে।
জি বিশ হাজার ফিক্স এন্ড ফাইনাল।
জি, ফিক্সড, একবারে ফিক্স।
সাদ ভাই এবার কি যায় ছাগল নিয়েছিলেন?
জি ভাই, বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস।
জি জি
বিটলের মানে কি ভাই একটা ভিন্ন কোয়ালিটির ছাগল, Full black colour.
জি, full black colour.
দর্শক দেখেন, আম পাতা কান, একবার লম্বা শরীর, হাইটটাও ভালো।
জি জি, আম পাতা কান। জি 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 ভাইয়া, বয়সের দিক দিয়ে কম বয়স, দেখাই দিব।
বয়সের দিক দিয়ে কেমন কি হয়েছে? কম বয়সী।
ধরেন দুই থেকে চার, দুইটা বড় দুইটা ছোট, অ্যাকুরেট তথ্য।
দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে ভাইয়া। জি একবারে কি।
হ্যাঁ, নিট অ্যান্ড ক্লিন ভাবে দেখতে পাচ্ছেন।
জি জি ভাইয়া।
বর্তমানে ছাগলটা হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
হাইট আছে আপনার একত্রিশ বত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি।
জি, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
জি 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 ভাইয়া।
বুঝতে পারছেন, সুঠাম দেহের ছাগল। বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা?
বাচ্চা এর আগে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব ভাইয়া।
দ্বিতীয়বারের মতো বর্তমানে গাভিন। কত মাস চলে গাভিনের বয়সকাল?
জি জি। গাবের বয়স চলতেছে দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি
মাসাল্লাহ, সুঠাম দেহের সুন্দর কোয়ালিটির ছাগল।
জি।
দরদাম কেমন নির্ধারণ করছেন ভাই?
এটা দর দাম পুরো ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি জি ইনশাল্লাহ দিয়ে দিব ইনশাল্লাহ এখন থেকে।
এত বড় ছাগল ষোলো হাজার টাকায় পাইকারি রেট অনুযায়ী। আচ্ছা, দেওয়া সম্ভব তো নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এর বাদে তো বিকাশ খরচ ক্যারিং খরচ পাবে।
বিকাশ খরচা কেয়ারিং খরচা আমি না বললেও এটা আমি দিয়ে দিই।
আচ্ছা, বড় বড় মতো পাবে।
আবার আমি তো ভিডিওতে বলছি তিন চারটা ছাগল আমি এক বস্তা খড় দিয়ে দিই।
আচ্ছা, কেউ যদি
অনেকে এসে আবার বলে যে সাদত ভাই খড় এক বস্তা দিয়ে দিন, কি করার, দিয়ে দিতে হয়।
আচ্ছা কি করে নাকি একটা ক্ষেত্রে দিয়েছেন?
তবে সেই ক্ষেত্রে একটার ক্ষেত্রে ওরকম ভাই অ্যাভেলেবেল দিচ্ছি না ভাইয়া, কারণ এক বস্তা খড় পাঠাতে লাগলে মনে করেন খেরের চেয়ে মনে করেন ভাড়া দিতে হয় বেশি।
জি, ভাড়া বেশি লাগে। সঠিক সঠিক।
খের আমার যে কয়টা এলাকায় কিনতে তার চেয়ে বেশি টাকা দেওয়া লাগে গাড়ি এলাক ভাড়া।
জি, গাড়ি ভাড়া, জি,
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে দিয়ে দিচ্ছে, অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে মনে করেন অনেকে চাচ্ছে না, দিচ্ছি না, এরকম হয় আর কি।
মানে সেটা প্রযোজ্য হচ্ছে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি ভাই।
ভিডিও স্ক্রিনে আরেকটি সুন্দর মানের প্রিন্টের ছাগল দেখা যাচ্ছে,
জি এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি
মাশাআল্লাহ, টোটাল শরীর কিন্তু প্রিন্ট দেখতে পাচ্ছেন। সম্ভবত নাগরা বিটলের ক্রস না ভাই? এটা
জি নাগরা বিটলের ক্রস না হলে তো কালারিং হবে না।
এরকম কালার আসবে না।
জি জি ভাইয়া।
সঠিক। সিংহ পেছনে আছে ভাইয়া?
জি শিং পিছনের দিকে এই যে দেখেন, আম পাতা কান, মুখটা লম্বা।
আম পাতা কান, শিং পেছনে, মুখ বড়।
জি জি ভাইয়া।
সঠিক। বাচ্চা কাছে কবে দিয়েছে ভাইরা?
এটা বাচ্চা দিছে হচ্ছে ভাইয়া দুইবার, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতন গাব।
তৃতীয়বারের মতো গাভিন।
জি জি।
বর্তমানে কত মাসে গাভিন চলে?
এটা দুই মাস প্লাস হয়েছে।
দুই মাস প্লাস গাভিন রয়েছে।
জি জি।
আচ্ছা, ছাগলটা বর্তমানে হাইট এবং লাভের কেমন আছে?
হাইট আছে আপনার একত্রিশ বত্রিশ, লাইভ ওয়েট আপনার আছে চল্লিশ কেজি প্লাস।
জি, চল্লিশ পার হবে। দরদাম কেমন কি আছে ভাই?
বেশি ছাড়া কম হলে দুই এক কেজি কম বলে দেওয়া ভালো।
জি জি জি, সঠিক।
জি।
দরদাম কেমন কি আসে ভাই?
দর দাম পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা ফিক্স দাম।
আচ্ছা, অলমোস্ট ফিক্স সতেরো হাজার টাকা।
জি জি
দরদাম অপশন না থাকলে বিকাশ খরচ ক্যারিং যা লাগে ভাই দিয়ে দিবে। সাদ ভাই, এবার কি ছাগল নিয়েছিলেন এটা?
জি ভাই। এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি জি।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি, পার্সেন্ট ভালো আছে।
খুব ভালো কোয়ালিটি।
বয়সের দিকে কেমন কি হয়েছে এটা?
বয়স হচ্ছে ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁত।
এই যে দেখেন।
একটু দেখা দিই দর্শকদের, ছয় দাঁত এবং দাঁতগুলো বড় আছে, কানি আছে।
জি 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 জি।
বর্তমানে কি গাব আছে?
এটা গাব আছে হচ্ছে আপনার আড়াই মাস।
আড়াই মাসে গাভিন।
জি জি।
এটাকে ভাই কোন জাতে পাওয়া যাচ্ছে বললেন?
হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে গাব করে না বড় ভাই।
হরিয়ানা পাঠাতে প্রদান না।
খুবই ভালো কোয়ালিটির বাচ্চা আসবে, কারণ মাও ভালো কোয়ালিটির, পাঠা তো আছে খুবই ভালো কোয়ালিটি, বাচ্চা আসবে খুবই হাই কোয়ালিটি।
জি জি জি, বাচ্চা ভালো ব্লাড লাইন আসবে, কারণ ছাগলটা কিন্তু টপ কোয়ালিটি।
জি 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 ভাই।
দেখেন যেমন হাইট তেমন কিন্তু সেও।
জি জি।
হাইটটা বলেন তো ভাই কত আছে?
হাইট আছে মোটামুটি বত্রিশ তেত্রিশ, লাইভ ওয়েট আছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ, কিন্তু চল্লিশ কেজি ধরে নেন, যে দুই কেজি বেশি হোক কম না হলে ভালো।
বত্রিশ তেত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ না? জি জি, চল্লিশ ধরা হলো ইনশাল্লাহ। হ্যাঁ, অ্যাকুরেট ভাবে।
জি জি জি
তো বুঝতে পারছেন যে কেমন মানে ছাগল, যেমন সেও তেমন কিন্তু হাইট। হ্যাঁ, বাচ্চা ইনশাল্লাহ লম্বা সময় আসবে, হাই কোয়ালিটি আসে।
জি জি ভাই। জি বাচ্চা খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে। জি সতেরো হাজার টাকা ফিক্স দাম ভাইয়া।
দরদাম কেমন কি আসে ভাই? সতেরো হাজার টাকা ফিক্স প্রাইস।
জি
বড় সড় ছাগল অনুযায়ী দাম দামটা সঠিক আছে। যেহেতু পাইকারি রেটে বেচাকেনা হচ্ছে, যা চাচ্ছেন যেখানে ছাগল নিয়ে প্রয়োজনে ক্রয় বিক্রয় করবেন তারা কিন্তু করতে পারবেন প্রয়োজনে। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই লাভ হচ্ছে। আমার থেকে অনেকেই পাইকারি আছে, দেখা যাচ্ছে পাঁচটা ছটা করে ছাগল নিচ্ছে, নিয়ে যায় আলহামদুলিল্লাহ লাভ করে খাচ্ছে, যে লাভ হচ্ছে।
জি, তারাও বিক্রি করছে।
আমাকে বলে যে ফোন দিয়ে, সাদত ভাই আপনি ছাগল দিচ্ছে, আলহামদুলিল্লাহ ছাগলে লাভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি করে লাভ হচ্ছে নাকি?
তাই আমি বলি যে ভাই সমস্যা নাই, আল্লাহ দিচ্ছে, আপনারও দুইটা দিচ্ছে, আমারও একটা দিচ্ছে, এমনি তো চলা লাগবে।
জি আচ্ছা চলুক।
এই যে আবার মনে করেন গত সপ্তাহ তো নিয়ে গেছে।
জি জি জি। তো দর্শক যদি চাচ্ছেন যেখান থেকে পাইকারি ছাগল নেবেন নিয়ে নিন, এতটুকুই চাই।
আবার পাইকারি রেট বলতে মনে করেন না যে পাইকারি একসাথে পাঁচ ছটা ছাড়া বিক্রি করবেন না, সেরকম না।
জি, একটা নিলেও পাইকারি দিবেন নাকি?
আপনি একটা নিলে আপনাকে একটা দেওয়া হবে, সমস্যা নাই। জি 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 ভাই, যমুনাপাড়ি হামসার খরচ।
আচ্ছা ঠিক আছে ভাই। সাদা রঙের ছাগল, যমুনাপাড়ি হামসার ক্রস, মাশাআল্লাহ উদাহরণ সঠিক আছে।
জি জি,
যদিও হামসা তারপর কিন্তু ক্রস। হ্যাঁ, ছাগলটা ভালো, মোটামুটি শরীর বিছানা একবারে।
খরচ অরিজিনাল না। জি, খুব ভালো কোয়ালিটির ভাইয়া।
বাচ্চা কাচ্চা কেমন হয় ভাই এটার?
এটা তিনটা করে বাচ্চা দেয়,
যমুনাপাড়ি বাচ্চার জন্য বিখ্যাত ভাই। আচ্ছা
তিনটা করে বাচ্চা দেয়, তিনটা বাচ্চা একবারে মায়ের মতন, একবারে ভক ভকা সাদা ছিল।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যার কাছে ছিল উনি বাচ্চা সেল করে নাই।
সেল করে নেই।
এগুলা জিনিস তো ভাই সৌন্দর্য, বুঝছেন?
সুন্দর ছাগল। জি জি জি
এখন শৌখিন হিসাব করে পালছে, এখন মনে করেন টাকার প্রয়োজন হয়েছে, মাটা সেল করতে বাচ্চা তিনটা রেখে দিচ্ছে জ্বর হিসাবে।
জি, মানে ওখান থেকে তুই বংশবৃদ্ধি করবে।
আমার এখানে তো মনে করেন গৃহস্থ বাড়িতে সবাই তো মনে হয় একসাথে সব ছাগল বিক্রি করে না, জ্বর রেখে দেয় যারা মনে হয় প্রকৃত গৃহস্থ।
না না করে না ভাই, করে না। জি জি
আর যারা দেখা যাচ্ছে এ বেচলেই কি আর না বেচলেই কি।
জি জি জি, তাদের কোনো আসলে ইয়ে নেই।
জি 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 ভাইয়া, এটা গাব আছে মোটামুটি দেড় মাসে পড়ছে।
এই মাছ ছাগলটা বর্তমানে গাবটা আছে? দেড় মাসে গাভিন রয়েছে।
জি জি,
আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
হাইট আছে মোটামুটি তিরিশ একত্রিশ বড় ভাই, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, মানে স্বাস্থ্য মাস্ত ভালো আর কি।
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি। বিছানার শরীর, স্বাস্থ্য ভালো, পেটে ডোল কিন্তু। হ্যাঁ, দরদাম কেমন কি আসে?
জি জি বড় ভাই, ডোল হবে না, তিনটে করে বাচ্চা দেয়।
তিন টাকার বাচ্চা তো ডোল হবেই।
দাম পড়বে ফিক্স দাম সতেরো হাজার টাকা।
ফিক্স দাম সতেরো হাজার টাকা।
জি, বিকাশ করতে কেয়ারিং খরচা সব আমি দিয়ে দেবো, কিন্তু দরদাম করার কোনো অপশন নেই।
দরদাম কোনো অপশন থাকবে না, কোনো অপশন থাকবে না।